মোহাম্মদ রাসেল তালুকদার, 3 নং রাজানগর ইউনিয়ন, 4 নং ওয়ার্ড। আমি 19 তারিখ রাজানগর ইউনিয়ন বিএনপির কাউন্সিল নির্বাচনের সাংগঠনিক সম্পাদকের পদপ্রার্থী মোবাইল মার্কা নিয়ে আমি আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি। রাজানগরের ইউনিয়নের হিন্দু, মুসলমান যারা আছেন, সবার কাছে আমার সালাম ও আদাব। আমি আজকে 11 তারিখ থেকে রাজানগর ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে গ্রামে যাচ্ছি, আমি প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি। আমি ভোটের খুব সাড়া পাচ্ছি। সবাই আমাকে বলতেছে যে আপনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন। আমি বিএনপির জন্য অনেক ত্যাগ করেছি, অনেক পরিশ্রম করেছি। আমি সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছিলাম রাজানগর ইউনিয়নের। আমি সাবেক যুব দলের সাধারণ সম্পাদক ছিলাম রাজানগর ইউনিয়নের। আমি ইউনিয়নবাসীর জন্য কাজ করতে চাই, অতীতও করে আসছি, এখনও করব, ভবিষ্যতও করতে চাই। আপনারা ইউনিয়নবাসী ভোটারগণ আমাকে ভোট দিবেন। ভোটারগণ ছাড়া ইউনিয়নবাসীর যে ময় মুরব্বী আমার আছেন, আমার পিতৃ সমতুল্য ছোট ভাই বোনেরা, মা ও বোনেরা আছেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যেন আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে রাজানগর ইউনিয়নের মোবাইল মার্কা নিয়ে সাংগঠনিক সম্পাদকে বিপুল ভোটে জয়যুক্ত হতে পারি।
ভাই, আমি আপনার কাছে একটা জিনিস জানবো, যেহেতু এটা দলীয় কমিটি নির্বাচন, বিএনপি নির্বাচন, সেখানে তো আপনার জয় পরাজয় একটা জিনিস থাকবেই, সে বিষয়ে আপনাকে একটি কথা বলবেন।
না, জয় পরাজয় আমরা আসলে এই রাজানগর ইউনিয়নে পাঁচটি পদে মোট 13 জন প্রার্থী আমরা এই ভোটের জন্য ভোট করতেছি। জয় পরাজয় আমাদের মধ্যে, আমারে যদি রাজানগর ইউনিয়নবাসী যদি মনে করে যে আমি যোগ্য, সাংগঠনিক সম্পাদকে যদি আমাকে ওরা নির্বাচিত করে, যদি মনে করে যে আমি এই সংগঠনের কাজ করতে পারবো, আমি যোগ্য, আমাকে ভোট দিবে। আর যদি মনে করে যে আমার চাইতে আমার এগেনস্টে প্রার্থী আছে, উনি যোগ্য, আমার কথা হচ্ছে বিএনপি যারা আছেন, বিএনপির ফ্যামিলি, যোগ্য দেখে ভোট দিন, যোগ্য দেখে ভোট দিন, যোগ্য নেতৃত্ব আসুক রাজানগর ইউনিয়নে। আমি আমার ভোটে দাঁড়াচ্ছি এই বলে আমি আমার সবার কাছে ভোট চাচ্ছি, কিন্তু ভোটাররা, আমার রাজানগর ইউনিয়নের ভোটাররা আশা করি যোগ্য ব্যক্তিকেই ভোট দিবে। এর মধ্যে আমি আমার ভোটের জন্য রাজানগর ইউনিয়নবাসীর কাছে ভোট চাচ্ছি। জয় পরাজয় যেটা আপনি বলছেন, আমি পরাজয় হলেও বিএনপি, পরাজয় না হলেও বিএনপি। আমি যদি পরাজয় হই, আমার সঙ্গে যে প্রতিদ্বন্দ্বী করতেছেন, ওনাকে যদি আমার রাজানগর ইউনিয়নবাসী ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি ওনাকেও স্বাগত জানাবো। আমাদের বিএনপির মধ্যে জয় পরাজয়ের কোনো কিছু নাই, জয় হলেও আছি, না হলেও আছি।